আমাদের ভলেন্টিয়ারকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাঠে অতি তাড়াতাড়ি আসার জন্য। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বাংলাদেশ ফুটবল ফেডারেশন জিন্দাবাদ। ক্রাইশাল দল সবার সেরাই ফুটবল। সম্মানিত ফুটবল ক্রীড়ামুখী ভাইরা, মরহুমাই Fridge and T V Cup night mini football টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের আজকের দ্বিতীয় খেলাটি অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, কালাপুর ফুটবল একাডেমি বনাম আশিদিন ফুটবল একাদশ। উক্ত খেলাটি দেখার জন্য সর্বস্তরের ফুটবল ক্রীড়ামুখী ভাইদেরকে সাদর আমন্ত্রণ। আমন্ত্রণ করবে সিন্দুরখান ইউনিয়ন ছাত্রদল। সম্মানিত ফুটবল ক্রীড়ামুখী ভাইরা, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের গুরুত্বপূর্ণ খেলাটি অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি উভয় দুটি দল আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে খেলাটি শুরু শুরু হবে। সম্মানিত ফুটবল ক্রীড়ামুখী ভাইরা,
দে দে দে, মার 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 মার। ও গোল দিয়ে গোল গোল দিয়েছে।
মার মার মার, মার, বাংলা বাংলা বাংলা, মার মার।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জিন্দাবাদ, বাংলাদেশ ফুটবল ফেডারেশন জিন্দাবাদ। সম্মানিত ফুটবল ক্রীড়ামতি ভাইরা, মরহুম Ayubur Rahman City Fridge and T V Cup night mini football টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের আজকের এই দ্বিতীয় খেলাটি অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। আজকের খেলা এই মাঠে যে দুটি দল অংশগ্রহণ করবে, কালাপুর ফুটবল একাডেমি বনাম আশিদিন ফুটবল একাদশ। উক্ত খেলাটি দেখার জন্য সর্বস্তরের ফুটবল ক্রীড়ামতি ভাইদেরকে সাদর আমন্ত্রণ। আমন্ত্রণ করবে সিন্দুরখান ইউনিয়ন ছাত্রদল। সম্মানিত দর্শক মন্ডলী, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ খেলাটি অনুষ্ঠিত হবে।
খেলার শক্তি ক্রীড়ার বল, সবার সেরাই ফুটবল, মাথায় বল, পায়ে বল, হাতে লাগলে হ্যান্ডবল, তার নাম ফুটবল। সম্মানিত ফুটবল ক্রীড়ামুখী ভাইরা, মরহুম আইয়ুবুর রহমান স্মৃতি নাইট মিনি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের আজকের দ্বিতীয় খেলাটি অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। আজকের খেলায় যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করবে, কালাপুর ফুটবল একাডেমি বনাম কালাপুর ফুটবল একাডেমি বনাম আশিদুল ফুটবল একাদশ। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের খেলাটি অনুষ্ঠিত হবে। কালাপুর ফুটবল একাডেমির টিম ম্যানেজারকে আমি দৃষ্টি আকর্ষণ করবো একটি জার্সি নাম্বার দেওয়ার জন্য কালাপুর ফুটবল একাডেমির পক্ষে যারা খেলবেন কানাই, সামি, রকি, জুবেল, অবি, টুবেল, সুয়েব এবং আশিদুন আশিদুন ফুটবল একাদশের পক্ষে যারা খেলবেন সাকিব জার্সি নাম্বার একুশ, আবদুল্লাহ জার্সি নাম্বার দশ, আয়ুব জার্সি নাম্বার সাত, রুহুল আমিন জার্সি নাম্বার চার, সামি জার্সি নাম্বার তেরো, শাহান জার্সি নাম্বার তেইশ, পাত্র জার্সি নাম্বার নয়। সম্মানিত দর্শক মন্ডলী, অল্প কিছুক্ষণের মধ্যে খেলাটি শুরু হবে। সম্মানিত দর্শক মন্ডলী, মরহুম আইয়ুবুর রহমান স্মৃতি নাইট মিনি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের আজকের দ্বিতীয় গুরুত্বপূর্ণ খেলাটি অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। আমি উভয় দলের খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি মাঠে প্রবেশ করার জন্য। আমি উভয় দলের খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি মাঠে প্রবেশ করার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ খেলাটি অনুষ্ঠিত হবে। আমি সুফিয়ানকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সুফিয়ানকে দৃষ্টি আকর্ষণ করে বলছি আমার কাছে আসার জন্য। আশিদিন ফুটবল একাদশের পক্ষে যারা খেলবে সাকিব জার্সি নাম্বার একুশ, আবদুল্লাহ জার্সি নাম্বার দশ, আয়ুব জার্সি নাম্বার সাত, রুল আমিন জার্সি নাম্বার চার, সানি জার্সি নাম্বার তেরো, শাহান জার্সি নাম্বার তেইশ, পার্থ জার্সি নাম্বার নয়। সম্মানিত দর্শক মন্ডলী, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের গুরুত্বপূর্ণ খেলাটি অনুষ্ঠিত হবে।
আমি বলে সাফ মানে মারি দে।
সম্মানিত দর্শক মন্ডলী, আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি খেলার জগতে। আমি খেলা পরিচালনা কমিটি এবং দর্শকদেরকে অনুরোধ করে বলছি, আপনারা একটু সাইডলাইনের বাইরে অবস্থান করুন। উভয় দলের খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি মাঠে প্রবেশ করার জন্য। আমি উভয় দলের খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি অতি তাড়াতাড়ি মাঠে প্রবেশ করার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যে খেলাটি শুরু হবে। আজকের খেলার পরিচালক খেলাতে ফুটবল একাডেমির পক্ষে যারা খেলবেন কানাই জার্সি নাম্বার ছয়, সানি জার্সি নাম্বার এগারো। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের গুরুত্বপূর্ণ খেলাটি অনুষ্ঠিত হবে। একটু দূর আর কি আমি আশি জন ফুটবল একাদশের খেলাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি মাঠে প্রবেশ করার জন্য। না খাইয়া খাইও। সম্মানিত দর্শক মন্ডলী, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের খেলাটি শুরু হবে। আমি আশি জন ফুটবল একাদশের খেলাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি অতি তাড়াতাড়ি মাঠে প্রবেশ করার জন্য, নাইলে লাগবে নিজে। আশি জন ফুটবল একাদশের খেলাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি মাঠে প্রবেশ করার জন্য, নাইলে আমি লাগবে দেব। সকাল সকাল আও, সকাল সকাল আও, সকাল সকাল আও। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন মরহুম আইয়ুবুর রহমান স্মৃতি fridge and T V cup night mini football টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের আজকের এই দ্বিতীয় খেলাটি অল্প কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি মাঠের খেলা খেলা পরিপূর্ণ দর্শক।
জায়গা দিতে পারবো না। আমি আশিদুল ফুটবল একাদশের খেলোয়াড়দেরকে বারবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি তাড়াতাড়ি মাঠে প্রবেশ করার জন্য। সময় কারোর জন্য থেমে থাকে না, ধীরে ধীরে সময় চলে যাচ্ছে। খানাপুর ফুটবল একাডেমির পক্ষে যারা খেলতে মাঠে প্রবেশ করেছে, খানায় জার্সি নাম্বার ছয়, সানি জার্সি নাম্বার এগারো, রকি জার্সি নাম্বার পাঁচ, রুবেল জার্সি নাম্বার চার, অভি জার্সি নাম্বার আট, তুফেল জার্সি নাম্বার সতেরো, সুয়াদ জার্সি নাম্বার ডবল জিরো। আশিদুল একাদশের পক্ষে যারা খেলতে মাঠে প্রবেশ, এখনো নামছে না, এরা আইছে না। আশিদুল ফুটবল একাদশের পক্ষে যারা খেলবেন, সাকিব জার্সি নাম্বার একুশ, আব্দুল্লাহ জার্সি নাম্বার দশ, আয়ুব জার্সি নাম্বার সাত, রুলামিন জার্সি নাম্বার চার, সানি জার্সি নাম্বার তেরো, শাহান জার্সি নাম্বার তেইশ, তত্ত্ব জার্সি নাম্বার নয়। আমি আশিদুল ফুটবল একাদশের খেলোয়াড়দেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি তাড়াতাড়ি মাঠে প্রবেশ করার জন্য।
জানি আমার ছবি দিলে হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি উভয় দুটি দল মাঠে প্রবেশ করছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যারা এখনো চায়ের দোকানে, হাটে ঘাটে, বাজারে বসে আছেন, অতি তাড়াতাড়ি আমাদের খেলার মাঠে চলে আসুন। অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই গুরুত্বপূর্ণ খেলাটি শুরু হবে।
ও সাই মাদার গলাটা তোর গলা লাগান দিয়ে সাই মাদার তোর একটা তোর তা মনে হয় সাই সাই মাদার দুইটা আছে, দুইটা না একটা সাই মাদার দুইটা আছে, এটা তোরটা আর তোরটা যেটা আছে দুইটা যায় আর সাই মাদার দেওয়া আছে তোরটা লাল আছে না, লাল আছে সামনে কালার।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা যারা এখনো চায়ের দোকানে, পানের দোকানে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, অতি তাড়াতাড়ি আমাদের খেলার মাঠে চলে আসেন। আর পান খাইলে সবে মুমিন ভাই দোকানে দেখাইও, ও বড় বড় একটা পান দিয়ে পান দিব। মুমিন ভাই এক টুকরা সুপারি লাগাইও দে।
মাগনা মনে হয় লাই।
মারলে বেটা।